কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার পাকিস্তানি মুসুর ডাল কীভাবে রান্না করে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। পাকিস্তানি মসুর ডাল রান্না করার জন্য আমি 1 কাপ থেকে 1.5 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিলাম। তো মসুর ডাল আমরা যেভাবে রান্না করি পাকিস্তানি মসুর ডাল কিন্তু এভাবে রান্না করে না, তো আজকে আমি সেটাই শেয়ার করব। তো 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিলাম, 1.5 কাপ পরিমাণ। এখানে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো এই ডালটা খেতে যে এতটা চমৎকার, এতটা লোভনীয় বন্ধুরা, সেটা অবশ্যই বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো পাকিস্তানি মসুর ডাল রান্না করতে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটি হচ্ছে যে টমেটো আছে, পাকা টমেটো ব্লেন্ডার করে নিয়ে নিতে হবে, ডালের মধ্যে দিতে হবে। তো প্রথমে আমি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 3 থেকে 4টা, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। আর এটা ভালোভাবে স্মেলটা দূর করার জন্য পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি কিন্তু টমেটো ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি, 2 থেকে 3টা পাকা টমেটো এটা দিয়ে দেবো। দেখেন আমি পাকা টমেটো এখানে তেজপাতা দিয়ে দিলাম আর পাকা টমেটো দিয়ে দিলাম 2 থেকে 3টা। পাকা টমেটোটা আমি যে এখানে ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি, স্কিপটা নেই, এখানে কেটে গেছে, আমি দেখাতে পারিনি। তো দেখেন এর মধ্যে কিন্তু আমি পাকা টমেটো দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুনের সাথে। আদা বাটা পেঁয়াজ রসুন যে ভেজে নিয়েছি, এর মধ্যে দেখেন কালারটা কেমন হয়ে গেছে টমেটো দেওয়ার কারণে। আমি পাকা টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ আর হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি টমেটোর সাথে। আর সবচেয়ে কিন্তু টমেটো না দিলে কিন্তু পাকিস্তানি মসুর ডাল রান্না একদমই হবে না, অবশ্যই পাকা টমেটো দিতে হবে। আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু এর ভিডিওটা আমি খুঁজে পাইনি তাই দেখাতে পারিনি, কিন্তু আমি পেঁয়াজ রসুন ভাজার পরে টমেটোটা দিয়ে দিয়েছিলাম এখানে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ডালগুলো সব দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর অতিরিক্ত কিন্তু ভাজা যাবে না, ডালের যেন স্মেলটা একবারে দূর না হয়ে যায়, ডালের ঘ্রাণ থাকা অবস্থা পর্যন্ত ভেজে নিতে হবে, ডালের সুঘ্রাণটা থেকে যেতে হবে, একদম অতিরিক্ত ভাজা যাবে না। তো আমি হালকা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুন আদার সাথে আর টমেটোর সাথে ভালোভাবে ভেজে নিলাম।
তো ভাজা হয়ে গেল। এখানে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। যে পানি দেব তার মধ্যে যেন ভালোভাবে ডাল সেদ্ধ হয়ে যায়। তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হালকা স্লো আছে, এটা জাল করে নেব 10 থেকে 20 মিনিট। তার মধ্যেই কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ডাল। তো আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখেন ভালোভাবে এভাবে আমি 20 মিনিট রান্না করলে আমার ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বারবার 2 থেকে 5 মিনিট পর পর আমি ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। দেখেন আমার ডাল কিন্তু ভালোভাবে মোটামুটি একটা সেদ্ধর পর্যায়ে চলে আসছে। তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম স্বাদ মতো। ধনিয়া পাতাটা দিলে কিন্তু স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর চলে আসছে দেখেন টমেটোর কারণে। এখন এটা ভালোভাবে আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার ডাল কিন্তু মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি আরেকটু পানি দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, পানিটা একটু টেনে গিয়েছিল, আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো সেদ্ধ হয়ে গেছে। তো বারবার উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, গলে যাওয়ার জন্য, ডালটা যেন গ্রেভির সাথে ভালোভাবে মিশে যায় সেজন্য ভালোভাবে ডালটা একদম নরম হয়ে পেস্ট হয়ে যাবে ডাল। দেখেন বেশ সেদ্ধ হয়ে গেছে ডাল। আমি একটা চামচ দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। মোটামুটিভাবে ডাল সেদ্ধ হয়ে গেল। আমি ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ডাল বাগার দিতে হবে, সেজন্য আমি অন্য একটা পাত্র বসিয়ে নেব। প্রিয় বন্ধুরা দেখেন অন্য একটা পাত্র বসিয়ে নিলাম। এখানে আমি ঘি দিয়ে দিলাম। আর যদি বাটার থাকে বাটারও দিতে পারেন। আমার হাতে বাটার বা হাতের কাছে বাটার ছিল না, তো আমি ঘি দিয়ে বাগার দিব। তো ঘি দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। ঘি আর সরিষার তেল একসাথে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ এখন রসুন কুচি দিয়ে দিব। আর কাঁচা জিরে আছে, কাঁচা জিরেটা দিয়ে দিলাম। আর এখন রসুন কুচি দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিব।
এটা যখন ভাজা ভাজা হবে এর মধ্যে 4 থেকে 5টা আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচ দিয়ে ভালোভাবে এটা ভেজে নিলাম। অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা কিন্তু স্লো আছে করে দিয়ে দিচ্ছি, তা নাহলে পুড়ে যাবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কালারটা সুন্দর করে নিলাম। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম এখন। তো এখন আমি ডাল দিয়ে দেব। ডাল দিয়ে ভালোভাবে বাগার দিয়ে নিচ্ছি। আর খেতে যে এতটা লোভনীয় হয়েছে প্রিয় বন্ধু আজকের আমার ডাল রান্না, তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এভাবে একদিন রান্না করেন পাকিস্তানি মুসুর ডাল রান্না। তো পাকিস্তানি মুসুর ডাল রান্না এভাবে কিন্তু খেয়ে থাকে, আমাদের মতো রান্না করে না। তো আপনারা এভাবে একদিন রান্না করবেন, দেখবেন এই ডাল খেতে কতটা চমৎকার এবং কতটা লোভনীয় হয়। হয়ে গেল। আমি ডাল ও আমি এই ওই প্যানের ডালগুলো আমি যে প্যানে ডাল রান্না করেছি সেই প্যানে আমি নামিয়ে নিলাম। বাগার দেওয়া ডালের পাতিল থেকে আমি এই প্যানে নামিয়ে দিলাম। তো দেখেন আমার কালারটা কত সুন্দর আসছে এখন। আর এতটা লোভনীয় হয়েছে, অসম্ভব লোভনীয় হয়েছে বন্ধুরা। একদিন হলেও বাসায় ট্রাই করবেন এরকম ডাল রান্না। আর অবশ্যই অবশ্যই বাসায় খাবেন এভাবে রান্না করে, এবং অনেক মজা করে বাচ্চারা কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলবে এভাবে ডাল রান্না দিয়ে। তো প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো একটু ফুটিয়ে নিলাম, বাগার দেওয়ার পরে একটু ফুটিয়ে নিলাম, তারপরে আমি উঠিয়ে ফেলবো ফুটানোর পরে। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাপোর্ট করেনি, আমার পাশে আসেন না, প্লিজ প্লিজ অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই তো আমার ডাল রান্না হয়ে গেল। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। তো হয়ে গেল আমার ডাল রান্না। তো এখন একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার ডাল রান্নাটা কেমন হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে আরও বেশি লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো থাকে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন আমার ভিডিওটি, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আমি অবশ্যই অবশ্যই আপনাদের জন্যই ভিডিও বানাই। আপনারা যদি না দেখেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন, লাইক না করেন, আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ।